করলো। তখন আমি চিন্তা করলাম আমি তো আর বাঁচবো না। তখন ভুট্টুর হাতে ছুরি কাড়ি নিয়ে আমি ভুট্টুর সাথে পাল্টা মানে আকর্ষণ শুরু করলাম, তো তুই বাঁচবি নাহলে আমি বাঁচবো আজকে। যাই ভুট্টু তুই একটা মারপিট করার পর আমি কপাট ভাঙি বাইর হবো, পালাবো, এমন তো অবস্থায় ভুট্টুর ভাতিজা আসিয়ে বাইরে তোমাকে ধরি পড়লো সোজন। যখন চার পাঁচজন ধরলো তখন তো আমার শরীরের অবস্থা ভালো না, আমি আর পালাইতে পারলাম না। আবার আমাকে ভেতরে ঢুকিয়ে মারপিট করলো। পরের দিন রাইতে আমাকে মানে মেরে ফেলার প্ল্যান করলো। করার পর আমার এলাকার এক মামা, সে আবার ত্রিপল লাইনে ফোন দিয়ে যখন প্রশাসন নিয়ে গেল, এই তখনই মারপিট থেকে বন্ধ করিয়ে ওরা নিজের জীবন বাঁচার তাগিদে পরে শুরু করলো ওদের পরিবেশ। আর তারপর সকালবেলা উঠে এসে আমাকে তখন আবার একটা পাল্টা সিস্টেম করলো কি, যে টাকা পয়সা কিছুই নাই, এই গরু চোরা মানুষ নাকে দিয়ে আমাদের এলাকায় গরু চুরি করে। তখন আমাকে গরু চোরা সাজিয়ে দিল, দিয়ে চালান দিয়ে দিল।
মানে মানে গরু চোরা সাজে আপনাকে মারপিট করলো?
ভাই মারপিট করলো, মারপিট করে আমাকে চালান দিয়ে দিল।
কে কে মারপিট করলো?
ভুট্টু, মোজাম, সোজন
আর আপনার হাতের এই ক্ষতি কে করলো?
ওরাই বললো, ওরা প্রচুর মারধর করছে আমাকে। ভুট্টু
এখানে হাতের আঙ্গুল কটা তুলে দিয়েছে?
একটা তুলে দিচ্ছে। মানে ওই এলাকায় শোনা যায় এদের মাঝে মাঝে এই সিন্ডিকেটে হয়, ওরা এরকম সিন্ডিকেটে করে।
ভুট্টুর বাবার নাম কি?
ফজলে মেম্বার,
ফজলে মেম্বারের ছেলে।
ভুট্টু এবং মোজাম
মোজামের বাবার নাম?
ওই একই পিঠে, মোজাম ভুট্টুর পিঠে একই।